Welcome to Gazole Civil Service Academy. নিজের অধিকারটাকে নিজেকে বুঝে নেওয়ার কিন্তু সময় আমাদের হয়ে এসেছে। আমরা প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু পরবর্তীতে গিয়ে স্টেপ নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে এটাই আমাদের মানুষের মধ্যে একটা বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের পিঠ দেওয়ালে ঠেকছে তার আগে পর্যন্ত আমরা কিন্তু কোনো প্রকার সচেতন হই না। এসএসসি দেখো, এসএসসি নোটিফিকেশান যখন শুরু করেছে, সেই নোটিফিকেশান দেওয়ার থেকে কিন্তু শুরু হয়েছে এর ভুলে ভরা তার পদক্ষেপ। প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা পদক্ষেপে এসএসসি কিন্তু ভুল করেই চলেছে এবং তার লাস্ট পর্যন্ত পরিণাম আমরা দেখতে পাবো। শেষেও দেখবে এই রিক্রুটমেন্টটা কোনো না কোনোভাবে বাতিল হবে। সুপ্রিম কোর্টে তো অলরেডি কেস গেছে এবং অনেকগুলো আরও কেস কিন্তু নতুন করে জমা হতে চলেছে বা নতুন করে কেস ফাইল হতে চলেছে এই এসএসসি এই রিক্রুটমেন্ট প্রসেসে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমাদের সবাইকে অবশ্যই একতা থাকতে হবে, একসাথে লড়তে হবে, আন্দোলন করতে হবে। মিনিমাম যদি 1 লক্ষ ভ্যাকান্সি হতো তাহলে কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যেত, ঠিক আছে? এত ধরনের সমস্যা আসতোই না। কিন্তু ভ্যাকান্সির সংখ্যা খুবই কম। আর পশ্চিমবঙ্গে দেখো সেই 16 সালের পর থেকে কোনো প্রকার এসএলএসটি পরীক্ষা হয়নি। তাহলে মিনিমাম 1 লক্ষ ভ্যাকান্সি হলে কিন্তু আমাদের কিন্তু এই সমস্যার কিছুটা কিন্তু সমাধান হয়ে উঠতো। তো সরকার তো সেটা করেনি, এসএসসি বোর্ডও সেটা করেনি, যার পরিণাম কিন্তু আমরা প্রত্যেকটা পদক্ষেপে দেখতে পাচ্ছি। প্রথমত দেখো, যখন নোটিফিকেশান দেয়, নোটিফিকেশানটাই কিন্তু আলাদাভাবে দেওয়া উচিত ছিল। একটা হচ্ছে 16 সালের আনটেন্টেড টিচারদের জন্য, আর একটা হচ্ছে নতুন ভ্যাকান্সির উপরে নতুন ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য আলাদা কিন্তু নোটিফিকেশন হওয়া উচিত ছিল। কিন্তু আমাদের এসএসসি বোর্ড, আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার এইগুলো কথা কখনো চিন্তাই করেনি যে পরবর্তীকালে এটা এত বড় একটা সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে? তারপরে এক্সপিরিয়েন্সের যে ব্যাপারটা, ভারতবর্ষের মধ্যে মনে হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলেই যেটা এক্সপিরিয়েন্স ইন্টারভিউর আগেই যোগ হচ্ছে। আর কোনো পরীক্ষাতে কিন্তু এক্সপিরিয়েন্স কখনো আগে যোগ হয় না। আগে রিটেন পরীক্ষা, রিটেনের ভিত্তিতে হয় ইন্টারভিউ এবং তারপরে গিয়ে কিন্তু এক্সপিরিয়েন্সটা বা অন্যান্য যে একাডেমিক মার্কস থাকে বা যা যা দরকার সেগুলো কিন্তু অনেকটা পরে যোগ হয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলের এসএসসি বোর্ডই হচ্ছে তার সম্পূর্ণ ব্যতিক্রম, ঠিক আছে? তো আর একটা জিনিস দেখো, আমাদের যে এক্সাম নিল, সো এক্সামটার ক্ষেত্রেও দেখবে কোশ্চেন 9-10-এর কোশ্চেন একদম পাতি কোশ্চেন হলো, 11-এর কোশ্চেন যথেষ্ট টাফ হলো, কোশ্চেনের মধ্যে কিন্তু অতটা সামঞ্জস্য নেই। কোশ্চেন এক্সাম হওয়ার পরে এক্সাম হলে কি পরিবেশ তৈরি হয়েছিল আমরা সবাই কম বেশি জানি। একদম গ্রুপ করে আলোচনা করে করে পরীক্ষা দিয়েছে, যেটা ভারতবর্ষে মনে হয় কোনো পরীক্ষাতে এরকম হয় না, যেটা এসএসসি পরীক্ষাতে হয়েছে। 2 নম্বর দেখো এক্সপিরিয়েন্স, ঠিক আছে? এক্সপিরিয়েন্স যেটা বলেছে 10 নম্বর, অনেকটা হরিণ লুটের বাতাসের মতো হয়ে গেছে, সবাই 10 নম্বর করে পেয়ে গেছে। জানি না ওয়েস্ট বেঙ্গলে এত এক্সপিরিয়েন্স কোথা থেকে আসলো। যদিও ভেরিফিকেশনের সমস্ত কিছু বেরিয়ে আসবে, কিছু সংখ্যক ক্যান্ডিডেটের হয়তো বা নাম যাদের আছে তাদের নাম বাতিল হবে, আর পেছন থেকে হয়তো কিছু নাম ঢুকতে পারে, কিন্তু তাদের সংখ্যাটা খুবই কম। প্যারা টিচার বলো, গেস্ট টিচার বলো, তারপর তোমার হচ্ছে আনটেন্টেড টিচার বলো, আপার প্রাইমারি টিচার বলো, এনভিএস, কেভিএস, প্রত্যেকেই অনেকটা মুড়িমোয়ার মতো কিন্তু এই 10 নম্বর এক্সপিরিয়েন্স নিয়ে ফর্ম ফিল আপ করেছে এবং প্রত্যেকটা লিস্টে দেখা যাচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে তাদের নামগুলোই আছে। ফ্রেশ যারা ক্যান্ডিডেট, যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, তারা কিন্তু তাদের নাম লিস্টে আসলোই না, ইন্টারভিউতেও পৌঁছাতে পারলো না। একবার কল্পনা করো যে 60-এ যে 60 পেয়েছে ইংরেজিতে, সেও কিন্তু ইন্টারভিউতে যেতে পারেনি। শুধু ইংরেজি না, অন্যান্য সাবজেক্টেও 60-এর মধ্যে 60 পাওয়ার পরেও সেই ইন্টারভিউয়ের লিস্টে তার নাম ঢুকলো না, চাকরি হওয়া তো দূরের কথা। ইংরেজিতে 76 গেছে কাট অফ। যদি আমরা 60 নম্বর ধরি আর এদিকে যদি ধরি হচ্ছে 10 নম্বর হচ্ছে একাডেমিক, তাহলে 70 হয়। 70-এ সে 76 নম্বর কীভাবে তুলবে? এইগুলো জিনিস সুপ্রিম কোর্ট, হাইকোর্টে যারা বসে থাকেন তাদেরও কিন্তু ভাবার সময় হয়েছে। ওনাদেরকেও বলবো যে অবশ্যই এই বিষয়গুলো অবশ্যই ভেবে দেখবেন যখন কেসগুলো ওনাদের কাছে পৌঁছাবে। তো পশ্চিমবঙ্গের মেধা কিন্তু এইভাবে আস্তে আস্তে শেষ হয়ে যাবে, অলরেডি শেষ হয়ে গেছে। মানুষ কিন্তু পড়াশোনা আর করতে চাইবে না। একটা দুঃখের বিষয় হলো, আমাদের এই যে যারা চাকরি প্রার্থী, বিশেষ করে স্কুল টিচার হওয়ার স্বপ্ন যারা প্রথম থেকে দেখে আসছেন, তো তাদের ক্ষেত্রে যে তাদের যে ব্যথা, দুঃখ, যন্ত্রণা, এই ব্যাপারটা কিন্তু শুধুমাত্র সমাজের একটা শ্রেণীর মধ্যেই সীমাবদ্ধ থাকছে, শুধুমাত্র চাকরি প্রার্থীদের মধ্যে সীমাবদ্ধ থাকছে। এই জিনিসটাকে কনভার্ট করতে হবে, সমাজের প্রত্যেকটা স্তরে তাদের ব্যথা বেদনাগুলোকে জানাতে হবে, কষ্টটাকে জানাতে হবে, তার সাথে সাথে যে ভুলে ভরা যে প্রসেস, সেই প্রসেসটাও জানাতে হবে। সমাজ যদি সচেতন না হয়, কোনো প্রকার কিন্তু পরিবর্তন আসবে না। ঠিক আছে, অবশ্যই মেধা সম্পন্ন শিক্ষক শিক্ষিকারা যেন প্রত্যেকটা স্কুলে জয়েন করতে পারে, আমি সব সময় এটা চাইবো, প্রথম থেকে চাইছি, শেষ পর্যন্ত এটা চাইবো। হ্যাঁ, 10 নম্বর করে আনটেন্টেড টিচারদের দরকার আছে, তাদের সবাইকে চাকরি দিয়ে দাও না, কি আছে, কে মানা করেছে? তাদেরকে সবাইকে চাকরি দেওয়ার পরে বাদ বাকি যে ভ্যাকান্সিটা আছে সেটার উপর সবাই লড়াই করুক, সেটার উপর সবাই কম্পিটিশন করুক, তাহলে তো প্রকৃত মেধাটা বেরিয়ে আসবে। তো সেইভাবে একটা প্রথমে নোটিফিকেশন দিলেই তো হয়ে যেত, কিন্তু সেটা কিন্তু আমাদের না করেছে রাজ্য সরকার, না করেছে এসএসসি কমিশন। রেজাল্টের ক্ষেত্রে দেখো, রেজাল্টটা অনেকটা গল্পের মতো হয়ে গেছে। ঠিক আছে, রেজাল্টে প্রথমে অ্যান্সার কি দিল, তারপর তো অবশ্যই যেটা ভুল ছিল, ভুলের জন্য আমরা চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জের জন্য আবার 100 টাকা করেও নিল প্রত্যেকটা কোশ্চেনে, সেই টাকা আবার কবে ফেরত পাবে সেটাও একটা বড় স্ক্যাম হয়ে গেছে, সেই টাকা আর ফেরত পাওয়া যাবে না। তাহলে প্রথমে অ্যান্সার কে দিল, সেটাতে ভুল থাকলো, তারপর আবার পরে আবার অ্যান্সার কি দিল, ফাইনাল অ্যান্সার কি, সেটাতেও ভুল থাকলো, তারপরে আবার ডেপুটেশন দেওয়ার পরে আবার কিন্তু 2 নম্বর 3 নম্বর সবারই কিন্তু হেরফের বাড়াকমা হয়েছে। তাহলে একটা দায়িত্বশীল, একটা কর্তব্যশীল, কর্তব্যপরায়ণ একটা সংস্থা কতভাবে কত স্টেপে ভুল করতে পারে, তার প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, প্রত্যেকটা স্টেপই ভুল। ঠিক আছে, আর ভুল হবে না কেন? 10 বছর ধরে এসএলএসটি পরীক্ষা হয় না, তারা তো নিয়ম কানুনই জানে না, হঠাৎ করে পরীক্ষা হচ্ছে, মানে তাদের মাথায় একদম আকাশ ভেঙে পড়েছে, যার জন্য তারা হয়তো সমস্ত বিষয় গুলিয়ে ফেলেছে। সকালে এক কথা বলে, বিকালে আর এক কথা হয়, আবার নোটিশ পড়ে, একটা নোটিশকে ঢাকার জন্য পরে আর একটা নোটিশ দেয়, প্রত্যেকটা স্টেপে হচ্ছে ভুল আমাদের এসএসসি বোর্ড। আচ্ছা, এরপর চলে আসি ভেরিফিকেশন। ভেরিফিকেশন যে লিস্ট দিয়েছে সেই লিস্টে তো দেখতেই পাচ্ছি কোনো প্রকার ফ্রেশার ক্যান্ডিডেটের নাম নেই, থাকলেও তাদের সংখ্যাটা খুবই নগণ্য এবং যাদের নাম আছে তাদের চাকরি পাওয়ার সম্ভাবনাটাও কিন্তু খুবই কম। তো এই মুহূর্তে আমাদের কি করণীয়? অবশ্যই আমাদের কিন্তু আন্দোলনে যাওয়া উচিত। আন্দোলনে অবশ্যই, আন্দোলন ছাড়া কিন্তু পশ্চিমবঙ্গের মাটি আন্দোলনের মাটি, আন্দোলনের মাধ্যমে সবাইকে সমস্ত নিজের হিসাবটা, নিজের অধিকারটা বুঝে নিতে হবে। তাছাড়া কিন্তু আমাদের কোনো রাস্তা নেই। অবশ্যই আন্দোলনটা শান্তিপূর্ণ হবে, সেটাও কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে। আর এর সাথে সাথে বলবো, কালকে যে ডেটটা দেওয়া হয়েছে কলকাতাতে বিকাশ ভবন অভিযান, অবশ্যই সবাই অ্যাটেন্ড করো। যারা কাছে আছো, যারা দূরে আছো, সবাই ট্রাই করো। আর এই যে এই ব্যাপারগুলো, এসএলএসটি পরীক্ষার যে সমস্যাগুলো, কীভাবে রিক্রুটমেন্ট হচ্ছে, কিভাবে বঞ্চিত হচ্ছে, এই জিনিসগুলো সমাজের প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা মানুষকে বোঝানোর দায়িত্বও কিন্তু তোমাদের মধ্যে থাকলো। তোমরা প্রত্যেকটা পদক্ষেপ ভালোভাবে নাও, আন্দোলন করো শান্তিপূর্ণভাবে। কালকে গিয়ে অভিযোগগুলো অবশ্যই জানাও, ঠিক আছে? তার সাথে সাথে তো ভুরি ভুরি কেসের লাইন পড়ে আছে। কালকে সোমবার, কালকে থেকে হয়তো কেসগুলো শুরু হবে, ঠিক আছে? তো অবশ্যই আপডেট থাকো, সঙ্গে থাকো। Thank you.